কেরানীগঞ্জ আগানগরের কৃতি সন্তান কবি ফারুক হোসেন কাব্যর ভুল বসন্তের নষ্ট ফুল কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন এবং কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন গতকাল 29শে জানুয়ারি আগানগর ইউনিয়ন বাবুবাজার ব্রিজের নিচে বিকেল 5টায় অনুষ্ঠিত হয়। আগানগর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আমানুল্লাহ আমানের সভাপতিত্ব ও আগানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও সাবেক ফুটবলার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র ও নাট্য অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি শহীদুল ইসলাম, আগানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আরশাদ রহমান সপু, দক্ষিণ কেরানীগঞ্জের সহসভাপতি শফিকুল ইসলাম সাইদ, বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন সহ আরও অন্যান্য অতিথিবৃন্দগণ। আমন্ত্রিত অতিথিদেরকে ব্যাজ পরিয়ে ও প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা ও ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় আগানগর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আমানুল্লাহ আমান বলেন,
আমাদের আগানগরে কবি, আমার বয়স আমি দেখে আমার কবি কেউ আছে আমার জানা নাই, আপনাদের আছে কিনা আমি জানি না। ফারুক আহমেদ আমাদেরই গর্ব, আগানগরে, আমাদের আগানগর ইউনিয়নের গর্ব, আমাদের কেরানীগঞ্জের গর্ব। আমার কথা হইল, ফারুক সে আমাদের আগানগরেরই গর্ব না, সারা কেরানীগঞ্জের এবং আপনাদের সবারই গর্ব ফারুক। আপনি বলতে পারবেন যে ফারুক আমাদের আগানগরের। ফারুকের আব্বারা যদি কেউ প্রশ্ন করে, ফারুক যখন বড় কবি হয়ে যাবে, ফারুকের আব্বাকে জিজ্ঞাসা করবে যে ভাই আপনার বাসা কোথায়? সে বলবে আমার বাসা আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, আমার ছেলে ফারুক। সে এক বাক্যে কথাটা বলতে পারবে। আমিও চাই ফারুক আমাদের দেশ নয়, দেশের বাইরেও তার সুনাম অর্জন করুক, সেটা আমি চাই। ফারুকের স্টল নম্বরটা হল 488 নাম্বার। আপনারা ওই স্টলে যাবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে যাবেন, নিজে বই পড়বেন, অন্যজনকে বইয়ের জন্য দাওয়াত দিবেন।
বই পড়ার বিকল্প নাই। যে বই একবার যা একবার বই পড়ার নেশা হয়, সে যত বইয়ের সবসময় থাক না কেন সে বই পড়বেই। বই একটা অন্যরকম একটা জিনিস। আপনারা এই স্টলে যাবেন, নিজেরা বই পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে যাবেন, বাচ্চারা ওখান থেকে দিয়ে একটা করে বই কিনবেন। আপনার মাধ্যমে, এই কেরানীগঞ্জের মাধ্যমে এই ফারুকের অনেক জায়গায় পরিচিত হবে, হবে না? আপনারা সবাই যাবেন, বই কিনবেন।
প্রধান অতিথি চলচ্চিত্র ও নাট্য অভিনেতা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব বলেন,
ধন্যবাদ আমাদের রফিক ভাইকে, অনেক সুন্দর উপস্থাপনা উনি করেন। আমি অবাক হয়েছি। আমরা একসাথে অনেক কাজ করেছি, আমরা করোনা যোদ্ধা, করোনার সময় আমরা একসাথে কাজ করেছি। তো আমাদের সাথে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং তা প্রকাশ করার মতো নয়। ভাই, আমরা একসাথে সংগঠন করি, সব আপন মানুষগুলো এখানে আমার ভালোবাসার মানুষগুলো। তো প্রত্যেকের সাথে আমার একটা বন্ডিং আছে। আর ওনারা আমার বাসায় যায়, আমার অফিসে যায়, এফডিসিতে যায়, আমরা খুব এনজয় করি এবং ভালো কাজ করি। মানুষের না খাওয়া মানুষের জন্য কাজ করি, শীতে কষ্ট করছে আমি মানুষের জন্য কাজ করি, লেখাপড়া করতে পারছে না তার জন্য কাজ করি, কাজ করি যে একটু ওষুধ খেতে পারছে না টাকার আকালের জন্য, তাদের জন্য কাজ করার চেষ্টা করি। তো আপনাদের সবার প্রতি অনুরোধ, রিকোয়েস্ট থাকলো যে আপনারা একটি কাজ সারাদিন একটি মানুষের পাশে দাঁড়াবেন, যাতে করে এই মানুষটি একটু রিল্যাক্স পায়, শান্তি পায়। এবং সবাই সবার আচরণ দিয়ে কাউকে কষ্ট দিবেন না, দুঃখ দিবেন না। মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা একেবারেই সমান জিনিস। আবার বলতে চাই, ভুল বসন্তে নষ্ট ফুল কাব্য অনেক ভালো লিখেন। কাব্য ভাইয়ের প্রতি আমার শুভকামনা। ভাবির সাথে দেখা হয়েছে এখন পর, মিসেস কাব্য। তো আমরা এই বইয়ের কাটতে চাই, বইমেলায় হাজির থাকবো অনেকগুলো দিন, প্রতি বছরই আমি থাকি, এবছরে থাকবো। এই বইয়ের শুভকামনা জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পরিশেষে কবিতা আবৃত্তি ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
নিঠুর ছলনা তুমি হৃদয় আমার একাকী অসহায় নিঃস্ব করেছ আমায়। নিঠুর ছলনা ভেবেছিলে আমার কথা ফিরিয়ে দাও, আমারই প্রেম তুমি ফিরিয়ে দাও। ওটা কি হবে?
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি সত্যি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। এদিকে বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।